হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি তেলেগু হিন্দি ডাবড মুভি নিয়ে আলোচনা করব যা ভারতীয় ফোকলোর, প্রাচীন আচার এবং আধুনিক বিজ্ঞানকে এক সূত্রে বেঁধেছে। আমরা কথা বলছি বহুল আলোচিত সিনেমা Jatadhara নিয়ে। এই সিনেমাটি শুধু হরর থ্রিলার নয়, এটি লোভ এবং মুক্তির এক মহাকাব্যিক গল্প। প্রথমে জেনে নেওয়া যাক এই সিনেমার মূল চরিত্রগুলোতে কারা কারা অভিনয় করেছেন। সোনাক্ষী সিনহা ধনপিশাচিনী অর্থাৎ দেবী রূপে তিনি অভিনয় করেছেন। সুধীর বাবু একজন কঠোর যুক্তিবাদী ভূত শিকারী। দিব্যা খোসলা কুমার সীতারা একজন প্রত্নতত্ত্ববিদ ও আধ্যাত্মিক গবেষক। শিল্পা শিরোদকর শিবের পিসি বা পূর্বপুরুষের গুরুত্বপূর্ণ চরিত্রে। এই চরিত্রগুলোর মধ্যকার দ্বন্দ্বই সিনেমাটির মূল ভিত্তি। এবার চলুন প্রবেশ করি সেই হাজার বছরের পুরনো অভিশাপের গভীরে। কাহিনী শুরু হয় প্রাচীনকালের এক অন্ধকার সত্য দিয়ে, যখন জমিদার এবং ধনী গোষ্ঠীগুলো তাদের বিপুল সোনাদানা ও সম্পদ লুকিয়ে রাখত, তখন সেই ধন চিরকাল অক্ষত রাখতে তারা এক ভয়ঙ্কর অস্ত্র আচার পালন করত, যার নাম পিশাচী বন্ধন। এই বন্ধন ছিল একটি শক্তিশালী শিল বা পাহারা, যা কেবল ধন রক্ষা করত না, বরং লোভী মানুষকে চরম শাস্তির ভয় দেখাত। এই বন্ধন তৈরি করতে গিয়ে এক নারীকে নৃশংসভাবে হত্যা করা হয় বা তাকে আত্মবলিদানে বাধ্য করা হয়। তার আত্মা তখনই ধনের সঙ্গে চিরতরে আবদ্ধ হয়ে যায় এবং এক ভয়ঙ্কর রক্ষক দেবীতে পরিণত হয়। ইনিই হলেন ধনপিশাচিনী, যে তার শরীরে জড়ানো অলঙ্কার এবং ধনের প্রতীক হিসাবে বিরাজ করে। এই দেবী লোভী মানুষকে দেখলেই তার উপর নেমে আসে ভয়ঙ্কর অভিশাপ। বহু যুগ ধরে এই বন্ধন অটুট ছিল, কিন্তু যখন একদল অর্থলোভী মানুষ এই সিল ভেঙে ধন চুরি করার চেষ্টা করে, তখনই এই হাজার বছরের পুরনো অভিশাপ থেকে ধনপিশাচিনী মুক্তি পায় এবং এক ভয়াবহ তাণ্ডব শুরু করে। গল্পের মূল নায়ক শিব একজন আধুনিক শিক্ষিত ভূত শিকারী। সে কোনো অলৌকিকতায় বিশ্বাসী নয়। শিবের মতে পৃথিবীর প্রতিটি রহস্যের পিছনে বৈজ্ঞানিক কারণ আছে এবং সে তার উন্নত প্রযুক্তির মাধ্যমে, যেমন thermal image camera, electromagnetic field detector E M F ইত্যাদি ব্যবহার করে তথাকথিত ভৌতিক স্থানগুলোতে যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজতে যায়।
শিবের এই দৃঢ় বৈজ্ঞানিক বিশ্বাসই তাকে এই অলৌকিক কাহিনীর জন্য অনন্য করে তোলে। এর বিপরীতে আমরা পাই সিতারা, যিনি একজন প্রত্নতত্ত্ববিদ ও প্রাচীন সংস্কৃতিতে বিশ্বাসী। সিতারা বিশ্বাস করেন বিজ্ঞানের এই সীমা আছে এবং তার বাইরেও কিছু শক্তি কাজ করে, যা আমরা আত্মা বা দৈব শক্তি বলে মনে করি। শিব এবং সীতারার মধ্যকার কথোপকথনগুলো সিনেমাটিকে একটি বৌদ্ধিক দিক দেয়। এই দুজনের মতাদর্শের সংঘাতই দর্শকদের মনে প্রশ্ন জাগায়, অলৌকিকতা কি আসলেই আছে, নাকি এটি শুধুই মানবের মনের ভ্রম? ধনপিশাচিনী মুক্তি পাওয়ার পর তার প্রথম শিকার হয় সেই লোভী মানুষগুলো যারা বন্ধন ভেঙেছিল। প্রতিটি মৃত্যুই ছিল চরম নৃশংস ও অস্বাভাবিক, যা দেখে পুলিশও হতবাক হয়ে যায়। শিব যখন এই মৃত্যুগুলোর তদন্ত শুরু করে, তখন তার সমস্ত বৈজ্ঞানিক ব্যাখ্যা অকার্যকর প্রমাণ হতে থাকে। তার গ্যাজেটগুলোর বারবার বিকল হয়, যা তাকে জানায় যে এই শক্তি তার পরিচিত কোনো পরিধির মধ্যে নেই। ঠিক এই সময়েই শিব তার ব্যক্তিগত জীবনের এক অন্ধকার সত্যের মুখোমুখি হয়। সে তার মায়ের পুরনো জিনিসপত্রের মধ্যে এক রহস্যময় ছবি খুঁজে পায়, যেখানে তার পরিবারের সঙ্গে সেই ধন পিশাচিনীর আচারের কিছু সংযোগের ইঙ্গিত মিলে। সে বুঝতে পারে তার বারবার দেখা দুঃস্বপ্নগুলো শুধুই স্বপ্ন নয়, বরং তার পারিবারিক ইতিহাসের চাপা সত্য। শিবের পিসি বা পূর্বপুরুষের চরিত্রটি এই পারিবারিক ষড়যন্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সত্য আবিষ্কারের পর শিবের তদন্তের উদ্দেশ্য শুধু বৈজ্ঞানিক সম্মত ব্যাখ্যা খোঁজা থেকে পরিবর্তিত হয়ে ব্যক্তিগত প্রতিশোধ এবং মোক্ষের অনুসন্ধানে পরিণত হয়। কাহিনীর মধ্যভাগে এসে সীতারা এবং প্রাচীন পুঁথিগুলো আসল তথ্য বের করে আসে। পিশাচী বন্ধন তৈরির মূল উদ্দেশ্য ছিল না কেবল ধন রক্ষা করা, বরং লোভ নামক মানব প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা। ধন পিশাচিনী আসলে একজন দেবী নয়, বরং লোভের প্রতীক। এই বন্ধন ভাঙতে হলে বা পিশাচিনীকে মুক্তি দিতে হলে সেই লোভের চক্রটিকে ভাঙতে হবে। এই অংশে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখা যায় কিভাবে শিবের পূর্বপুরুষের লোভের কারণে সেই নারী পিশাচিনীতে পরিণত হয়েছিল এবং কিভাবে অভিশাপটি বংশ পরম্পরায় শিব পর্যন্ত এসেছে।
পরিচালকের বার্তা পরিষ্কার, সম্পদকে ভালোবেসে ধরে রাখলে তা অভিশাপে পরিণত হয়। শিব বুঝতে পারে তার ভাগ্য সেই প্রাচীন বন্ধনের সঙ্গে বাঁধা। গল্পের চূড়ান্ত পর্যায়ে শিব বুঝতে পারে যে এই শক্তিকে পরাজিত করার একমাত্র উপায় হল সম্পূর্ণ নিঃস্বার্থ হওয়া। ধন পিশাচিনীর মুক্তি আসতে পারে কেবল তখনই, যখন লোভের উপর বিশুদ্ধ বিশ্বাসের বলিদান হবে। শিব, সীতারা এবং তার বৈজ্ঞানিক ভিত্তিক দল মিলে এমন এক চূড়ান্ত আচারের ব্যবস্থা করে যা বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার সংমিশ্রণ। এই আচারে শিবের জীবন বাজি রাখা হয়। শিব নিজের জীবনের মায়া ত্যাগ করে সেই আচারে অংশ নেয়, যা তার ভিতরের সমস্ত লোভের অনুপস্থিতি প্রমাণ করে। শিবের এই চরম আত্মত্যাগের ফলে ধন পিশাচিনীর আত্মা অবশেষে শান্ত হয়। সোনাক্ষী সিনহার ভয়ঙ্কর রূপটি তখন শান্ত এবং স্বাভাবিক হয়ে আসে, যা তার মুক্তির চূড়ান্ত ইঙ্গিত। শিবের এই ত্যাগ প্রমাণ করে যে মানবতা এখনও সম্পূর্ণ লোভ দ্বারা গ্রাসিত হয়নি। শিবের নিঃস্বার্থ ত্যাগের ফলে ধন পিশাচিনীর মুক্তি ঘটে এবং অভিশাপের চক্রটি সাময়িকভাবে শেষ হয়। কিন্তু মুভিটি শেষ হয় এক গভীর দার্শনিক প্রশ্ন রেখে। ক্লাইম্যাক্সের পরের একটি দৃশ্যে পরিচালক দেখান যে হয়তো এই লোভ নামক অভিশাপটি সম্পূর্ণরূপে শেষ হয়নি। যতক্ষণ পৃথিবীতে মানুষের ধন সম্পদের প্রতি অন্ধ লোভ থাকবে, ততক্ষণ এই পিশাচিনী বা এই অভিশাপের মতো কোনো শক্তি অন্য কোনো রূপে ফিরে আসতেই পারে। শিব কেবল সেই লোভের চক্রটিকে কিছু সময়ের জন্য থামিয়ে দেয়। মুভির শেষে সীতারা এবং শিবের চোখের চাহনি দর্শকের মনে এই প্রশ্নটি রেখে যায়, বিজ্ঞান ও আধ্যাত্মিকতার লড়াইয়ে কে জিতল, নাকি শেষ পর্যন্ত মানুষের লোভই জয়ী হলো? Jatadhara শুধুমাত্র একটি হরর মুভি নয়, এটি মানব সমাজের ভেতরের লোভের এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি। এই ছিল Jatadhara মুভির সম্পূর্ণ বাংলা এক্সপ্লেইন। এই মুভিতে সোনাক্ষী সিনহা ছাড়াও আরও অনেকেই অভিনয় করেছেন, যেটা আপনারা বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। ধন্যবাদ।